আসসালামু আলাইকুম প্রিয় আংলার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, অনেকেই জানেন না মাছ ধরার বিভিন্ন যন্ত্র অংশ কোথায় বিক্রি করে। তো আজকে আপনাদেরকে সেখানেই নিয়ে আসলাম যে মাছ ধরার যন্ত্র অংশ কোথায় পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চিটাগং রোড হেমায়েত কাকার ছিপ বড়শির দোকানে। তো আজকে মূলত আমরা মাছ ধরার চার টোপ এগুলো নেওয়ার জন্য আসলাম। আমাদেরকে আগামীকালকে একটি টিকিট রয়েছে, সেজন্য আমাদের পিঁপড়ার ডিম ও চার ভুসি এগুলো নেওয়ার জন্য আসলাম। তো দেখতে পাচ্ছি দোকানে অনেক লোক রয়েছে, মোটামুটি অনেক সিরিয়াল। তো পিঁপড়ার ডিমটা এই দেখতে পাচ্ছেন অনেক হাত ছিপ রয়েছে বাঁশের। আর পিঁপড়ার ডিমটা ছিল কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে। আমরা শুনেছি হেমায়েত কাকার কাছ থেকে যে আরও ডিম আসতেছে, সেজন্য অপেক্ষা করতেছি তো তাজা ডিমটা নেওয়ার জন্য। তাজা ডিমটা বন্ধুরা রাত্রেবেলায় পাওয়া যায়, রাত্রের 9টার দিকে আসে। তো আজকে বৃহস্পতিবার রাত, এজন্য সিরিয়াল খুব বেশি। আর দেখতে দেখতে এদিকে দেখতে পাচ্ছেন চলে আসছে পিঁপড়ার ডিম। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফ্রেশ পিঁপড়ার ডিমগুলো। আর ডিমগুলো নেওয়ার জন্য লোকজন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আমাদের 2 কেজি ডিম লাগবে। এই দেখেন বন্ধুরা, 2 কেজি ডিম নিয়েছি। আমরা টিকিটে ফিশিং করব ফ্রেন্ডরা মিলে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।